বেটা কি রে তুই মোবাইল টিপস? শীতকাল আইছে, ল কিছু বানায় খাই বেটা।
এই শীতকালে কি আর বানাবি?
শীতকালে কি আর বানাবি, তাইলে ল মুড়ি পাটি দেই।
ठीक है।
ল তাহলে বানান যায়, মুড়ি পাটি দেই। তাহলে আমার তো 50টি আছে, তোরাও দে।
হ্যালো, আমার তো 50 টাকা আছে, লো। এই নে ধর।
বেটা আমিও 50টা দিলাম, হ্যাঁ 50টা দিল। এখন তুই কিছু দে, তোর তো কয়টি আছে?
আমার তো টাকা আসছিল, ঘরে রাইখা পড়ছি, অনেক তো টাকা নাই সাথে।
الحمد لله.
ভাই আছে, আমার কাছে 50 টাকা আছে।
তাহলে সবাই টিয়া দিল, তাহলে ল মুড়ি টুড়ি কিনে লই গা। চল চল চল।
টাকার মুসা দাও, 20 টাকা কমিয়ে দাও।
अच्छा।
মামা আজকে মুড়িটা সে হইবো, হ্যাঁ আজকে সে হইবো মুড়িটা।
ও সেই চল মাসে মজা করে খাবো আজকে।
এই খাড়া খাড়া, এই বেটা সবকিছু আনছি, পানি আনা নেই।
ভাই আমি যাইলে পরে তোরা আমার তুই খাইলাবি সব।
খাইতে মজা হলো, যা যা যা।
তুই পানি আনগা।
দৌড় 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 দে, দৌড় দে।
अच्छा।
হ্যাঁ ভাই, খাইলে তো কিন্তু আগাই তো না ভাই, খাবি না।
যা, না খাইতে মজা।
2,000 years later.
ভাই পানি আনছি।